এই যে আজকেও ভূমিকম্প হয়েছে না, আপনারা জানছেন না? না ঘুমে আছিলেন? আমি জাগি দেখি হবে মারা গেছেন। এই ভূমিকম্প আল্লাহ পাক তো বইলেই দিছেন। আল্লাহ বলে মাঝে মাঝে ভূমিকম্প দেব, সুনামি দেব, ঝড় দেব, আইলা দেব, ক্যাটরিনা দেব, রিটা দেব, নার্গিস দেব, বিভিন্ন প্রকার টর্নেডোর নাম বলি, এগুলো দিব যাতে করে তোমরা তোমাদের জ্ঞান এবং তোমরা সতর্ক হয়ে যাও যে আমি আল্লাহ সব পারি, তোমরা তো ফিরাইতে পারো না। ভূমিকম্প ফিরাও। ভূমিকম্প থেকে আশ্রয় স্থান বাইর করছে। ভূমিকম্প হলে একটু আশ্রয় হবে, সুনামি হলে আশ্রয় হবে। কত আশ্রয় কেন্দ্র এই ভূমিকম্প ধসে গেছে গা। সুনামির থেকে বাঁচার জন্য যা তৈরি করছে ওটার উপর দিয়ে সুনামি গেছে গা। নাই না। আল্লাহ বলল ওটা তো যাবে, তোমরা যারা বানাইছো তোমরা পেয়েছেও তো গেলা। জাপানের মধ্যে এত বিল্ডিং তো নাই, ওদের ভিতরে অন্য অন্য ধরনের ঘর বাড়ি যাতে এটা ইনা হয়। এই ভূমিকম্প কেন, এই ভূমি দোষ কেন, এই ভূমিকম্প কেন? আবার এখন আরম্ভ হয়েছে কি, অনেক বড় পুকুর মাঝখানে একটা ছিদ্র হয়েছে, পানি ব্যাগ পুকুর থেকে নাই, মাছ পেয়েছে নাই। আমি এটা পেপার শোনার পর আমি লাহাওলা বেশি বেশি পড়তেছি, আমার পুকুরতে মেলায় মাছ আছে, আল্লাহ ডাইনি বাদে জুড়ি যে আমারটা যদি ঠিক থাকে, আবার ওগর মাছ আছে, কোন সময় জানি উনি যে মাছও গেছে আবার পানি বেঁচে গেছে আমার। তো কোরআন তেলাওয়াত করি না, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আরে কোরআন তো সহজ করে দিছে, সহজ তোমাদের জন্য, এত কঠিন মনে করো, সহজ পড়ে দেখো, অর্থ জানো, সহজ। এটা আল্লাহ পাকের কুদরতের খেয়াল। আসো কি কেউ উপদেশ গ্রহণ করবে? এ কোরআন সহজ না হলে পরে ছোট ছোট বাচ্চা পোলাপান তোতা পাখির মধ্যে কোরআন হেফজ হয় কেমনি গেলা, জোর কর ঠিক করে। এই বরকত যদি আল্লাহ পাক না দিতেন কারোর পক্ষে সম্ভব হতো না। আল্লাহ পাক এরশাদ করতেছেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আরে যখন প্রচন্ড কম্পনে প্রকম্পিত হয়ে যাবে এই পৃথিবী, আর কোন জায়গায় যে দৌড় শুরু করবা, যদি দশ মিনিট ভূমিকম্প হয়, ঘর বাড়ি ছাইরা ব্যাংকের কাগজপত্র থুইয়া গরু বাছুর থুইয়া কেরা যে কোন জায়গায় যায়, মানে দশ মিনিট, দশ মিনিটও না, এক সেকেন্ডেরও কম সময় যদি আল্লাহ পাক যদি আরো জোরে ভূমিকম্প দিয়ে দেয়, এক সেকেন্ড ইচ্ছা, তাহলে পরে শুধু একটা শব্দ শুধু খালি হবে, পৃথিবী সব অতারল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া তামুররু মাররা সাহাব ওয়া সুইরাতিল জিবালু ফাকানা সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। সব ছারখার হয়ে যাবে, তুলার মতো সব রঙিন হয়ে যাবে, সব উঠতে থাকবে সব। সেই দিন সামনে, সেই দিন সামনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা, ওই দিন আসার আগে তুমি আমল বাড়িয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। কাজে আমরা যদি আমরা আল্লাহ পাকরে ভুলে গেছি, কোরআন শরীফ ভুলছি, হাদিস শরীফ ভুলছি, শুধু সারাদিন খালি হলো হিসাব। হিসাব কি, কত লাভ কত ক্ষতি, কি গেল কি পাইলাম, ঈশ্বর গেছি এটা শেষ করে বাবারে মরছি আর পারব না, এই সমস্ত খালি সব জায়গায় খালি এই শব্দ। মনটা খারাপ, মনটা খারাপ কে? দূর, এত নামাজ পড়ি কি হবো, প্রত্যেক তো নামাজ আমি পড়ি, ব্যবসা বেশি লাভ আল্লাহ বেশি ই হলো না। আর যদি ব্যবসায় লাভ হয় তাহলে নফল দুই রাকাত বাড়িয়ে পড়ে। আল্লাহ পাক বলেন লাভ ক্ষতি আমি আল্লাহরই হাতে, ক্ষতি দিছি তুমি ধৈর্যশীল কিনা পরীক্ষা করার জন্যে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আর আমার প্রতি ঈমান রাখো, আমি আল্লাহ পাক তোমাকে সাহায্য করবো, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আর আমার খাস বান্দারা, আমার ভালোবাসার মানুষ যারা আছে, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদে হাওনা, আল্লাহ পাক বলেন যারা আমার ভালো মানুষ, আমার ভালো বান্দা, ভালো মানুষগুলি আমার প্রতি ঈমান যারা আনছে, তারা এই জমিনে বিচরণ করবে নম্রভাবে, নমনীয়ভাবে তারা বিচরণ করবে, তারা হলো ইবাদুর রহমান। আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদে হাওনা, যেরকম সুবহানাল্লাহ। আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, আল্লাহ পাক বলেন বিনয়ী মানুষ যারা আছে আমি আল্লাহ পাক তাদের সাথে থাকি, সবরকারী যারা তাদের সাথে থাকি, ক্ষমা করে দেয় যারা তাদের সাথে থাকে, ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, ক্ষমা করে দেয় যারা আমি তাদের সাথে থাকি, তাদেরকে ভালোবাসি। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা শাদীদু বিসুরা ইন্নামা ইন্নামা শাদীদু ইয়ামলিকু নাফসাহু ইন্নাল গযব, যে তার আপন রাগ ক্রোধের সময় নিজেকে কন্ট্রোল করে নিতে পারলো, নিয়ন্ত্রণ করতে পারলো, ওই ব্যক্তি হলো সবচেয়ে বড় বেশি মল্লবীর। যেরকম সুবহানাল্লাহ।
তাহলে মানুষ যখন নমনীয় হবে, নরম হবে, নিচা হবে, উঁচা জায়গায় পানি জমে, নিচু জায়গায় পানি জমে। কথা ঠিক কিনা? দশ বিঘা জায়গা কিয়ামত পর্যন্ত যদি বৃষ্টি হয়, বাড়ির পাশে দশ বিঘা জায়গা আছে, কিয়ামত পর্যন্ত যদি বৃষ্টি হয়, এই জায়গার মাঝখানে যদি এক ইঞ্চি পরিমাণ উঁচা হয়, কোনোদিনই বৃষ্টি পানি জমবে না। কথা ঠিক কিনা বলে? আর এক বিঘা জায়গা যদি হয় বাড়ির কাছে, বৃষ্টির পানি পাইতে যদি চান, ওর মাঝখানে হাফ ইঞ্চি পরিমাণ নিচা রেখেন, কিয়ামতের আগে একদিনও যদি পাঁচ মিনিটের জন্য যদি বৃষ্টি হয়, তো বৃষ্টি পানি ওখানে জমবে। তাহলে কথার অর্থ কি? নিচু জেনে পানি জমে সেনে। যেরকম সুবহানাল্লাহ।